আপনাদের সকলকেই সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে সে খবরটি আপনাদের কাছে পৌঁছে দেই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের স্বর্ণবাজারে আজকের দাম কত চলছে। গত দোসরা ডিসেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন তথা বাজুস। দাম কমানোর কারণ হিসেবে বলা হয় আন্তর্জাতিক বাজারে কিছুটা কমেছে তেজাবি স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দামটি সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম তেসরা ডিসেম্বর থেকেই সমগ্র বাংলাদেশে কার্যকর রয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদের জানাতে ভুলবেন না। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার পঞ্চাশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছিল। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ এগারো হাজার পঁচানব্বই টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুই লাখ এক হাজার চারশত ছিয়ানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ বাহাত্তর হাজার সাতশত নয় টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ তেতাল্লিশ হাজার ছয়শত উনানব্বই টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি সাতানা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে সাতানা স্বর্ণের গহনা বানাতে আপনার মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা বাইশ ক্যারেটের সাতানা স্বর্ণের দাম বিরানব্বই হাজার পাঁচশত চুয়ান্ন টাকা। একুশ ক্যারেটের সাতানা স্বর্ণের দাম অষ্টআশি হাজার একশত পঞ্চান্ন টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের সাতানা স্বর্ণের দাম পঁচাত্তর হাজার পাঁচশত ষাট টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি সাতানা স্বর্ণের দাম বাষট্টি হাজার ছয়শত চৌষট্টি টাকা। এবার চলুন দেখে নেই আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি কত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনআশি হাজার চারশত একত্রিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ একাত্তর হাজার দুইশত বাহাত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ছেচল্লিশ হাজার আটশত তিন টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বাইশ হাজার একশত ছত্রিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল স্বর্ণবাজারের সর্বশেষ খবর। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।